Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Swarnali's Family-র একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো এখন সাড়ে নটা বাজছে, এখন থেকে তোমাদের সঙ্গে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করব। আর বাড়িতে সামনে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য বাড়িতে তো অনেক কাজ, তো চারদিক এলোমেলো হয়ে আছে। তো সেই সবই তোমাদের সঙ্গে কি করছি না করছি এখন থেকে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। আর তো দেখো কি অবস্থা, এগুলো সব গোছাবো। এখানে এই যে সোফার কাভার টাভার সব মানে খুলে দিয়েছি, সব ওই যে ওখানে পড়ে আছে, ওগুলো সব গোছাবো। এখানে কাভার টাভার পরাবো। তো এখানে দেখো সব কিছু পড়ে আছে, বাবান বদমাইশি করছে। আর এই ঘরটার কি অবস্থা দেখো, শুধু মানে সব কিছু এলোমেলো করে দিয়েছি, কিন্তু কিছু গোছানোই হয়নি। তো এবার এগুলো গোছাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে ওখানেও সোফার কাভার খুলে দিয়েছি, ওখানেও সব উল্টে পুল্টে পড়ে আছে, এক খাট, মানে একদম একটা বাজে অবস্থা। তো এগুলো সব গোছাবো, তো তোমরা দেখতে থাকো। আর এই যে আমি, তো এটা হলো তারপর দিন সকালের ভিডিও। তো দেখো আমি টুকটাক যে কাজ বাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি, তারপর স্নান টান করে নেব। তো দিদার যে এক বছরের যে অনুষ্ঠানটা সেটা আজকে আছে। তো ওই দেখো শাড়িও বের করে রেখেছি, স্নান করে শাড়ি টাড়ি পরে নেবো, তাড়াতাড়ি সবাই চলে আসবে বুঝতেই পারছো। তো এখানে হচ্ছে দেখো পুচকি আছে, বুনুকে কোলে নিয়ে আসে। আর এই যে দিদার ফটো দেখো এখানে চেয়ারে দেওয়া আছে, আর এখানে সব কিছু জোগাড় যন্ত্র চলছে আর কি, মানে যে কাজটা সেটা শুরু হবে। আর এখানে সবাই যে রান্না বান্না করছে, রান্নার রান্নার লোক বলা হয়েছিল, তো সবাই এখানে চলে এসেছে সকাল সকাল। তো এখানে রান্না বান্না সবাই স্টার্ট করে দিয়েছে। আর এই যে দেখো আমি স্নান টান করে একদম <clears throat> ready হয়ে গিয়েছি। তো এই যে দেখো রেডি হয়ে গেছে। ওখানে এখানে কিছু আমাকে বলছিল, তো সেটাই আমি এখানে শুনছিলাম। আর এখানে দেখো আমাদের পুচকি বুড়িকে, ও এখানে এই খোল কীর্তন এসেছিলো, তো ওখানে ওই ইয়ে করছিল, বাজাচ্ছিল, আর ওখানে দু হাত তুলে নাচ করছিল।
তো একদিন সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে আমি একটা ব্লগ স্টার্ট করেছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে আমার বিয়ের মানে আমার একটা বিয়ের ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের অ্যালবামটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেদিন আর টাইম হয়ে ওঠেনি আর কি। তো চলো আজকে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো একদম অ্যালবাম হাতে নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো প্রথমেই যেটা ফ্রন্ট পেজ হয়, যেটা খুব সুন্দর একটা ছবি দেওয়া আছে, এখানে এই যে আমাদের নাম লেখা আছে, আর এই যে এখানে শুভ পরিণয় এরকম টাইপের একটা লেখা আছে। তো দেখো ভালো করে এই যে ছবি। আর পেছনটাতে সেরকম কিছু নেই, ওদের স্টুডিওরই একটা ইয়ে দেওয়া আছে আর কি, যে স্টুডিও থেকে আমরা করিয়েছিলাম আর কি, তো ওদেরই একটা ছবি দেওয়া আছে। তো চলো এবার খুলি, দেখি কেমন আসছে। আগে দেখি। বলেছি যেহেতু আমার বিয়েটা সেরকম ঠিকঠাকভাবে হয়নি, তো এমনি ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছিল, তাই মানে অ্যালবামটা খুব একটা সেরকম বড় না, মানে কোনো নিয়ম কানুন এসব তো কিছু না, শুধু জাস্ট একটা বউ ভাতের মতো ছোট্ট একটা অনুষ্ঠান হয়েছিল, তো সেই জন্য একটা ছোট্ট অ্যালবাম আর কি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দাও বেটু দাও তো, দাও এদিকে এখানটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ পাপাকে বার করবো, মামামকে বার করবো, দেখবে দেখো। তো দেখো ফার্স্টেই এখানে এই যে আমার একটা ছবি, আর সেদিনে এই এরকম আমার সাজটা হয়েছিল। আর এই বেনারসিটা তোমাদেরকে তো আমি শাড়ি শাড়ির কালেকশন যে ভিডিওটা সেটাতে তো আমি তোমাদের তোমাদেরকে দেখিয়েছি, এখান থেকে আমাকে দিয়েছিল এই বেনারসিটা। আর এই যে দেখো সব আমারই ছবি এখানে।
এখানে দেখো সেরকম কিছু না, আমাদেরই এখানে সব ছবি। এই যে এখানে তোমাদের দাদাভাই এই ব্লেজারটা পরেছিল সেদিন। এগুলো দেখো ফ্ল্যাশ কিছু একটা ছবি এগুলো। এখানে দেখো অনেকেই আছে। এখানে যে দেখো আমার এটা একটা যা হয়, এটা আমার একটা ননদ হয়, এটা একটা ননদ। তো হিডিবিডি সবাই আছে আর কি এখানে। এখানে আমি শুধু আমিতেই ভর্তি। এই যে দেখো আমার ভাই, এই যে আমাদের একটা পুচকি এখানে দেখো, কত ছোট ছিল এখন অনেক বড় হয়ে গেছে। এখানে শুধু আমাদেরই ছবি। এই যে পিসিমণি, পিসামশাই, আর এখানেও সবাই আছে, আমার এই ননদের বাড়ির লোক আর কি সবাই। আর এখানে বাবার বন্ধুর মেয়েগুলো আছে সবাই। দাঁড়াও বেটু, ছিঁড়ে যাবে, ওরকম করলে ছিঁড়ে যাবে। এখানেও দেখো সবাই আছে। এই যে আমার ননদ, এই যে এখানে আছে আমার মামা, এই যে এটা আমার দিদা, এটা আমার দাদু। যারা আমার মামা বাড়ির ব্লগগুলো দেখেছো তারা তো জানো। আর এখানে বাবা মা, এখানে বুনু আছে, মাসির মেয়ে আছে। আর এখানে আমাদের ওখান থেকে সবাই এসেছিলো, তো সবাই এখানে আছে। এই যে মাসি মেসো। আর এখানে দেখো আমাদের কিছু মানে স্টাইল স্টাইল করে কিছু ছবি তোলা এখানে। আর এখানে এই ছবিটা খুব সুন্দর দেওয়া আছে দেখো, আমার ননদের, আমার আর তোমার দাদা মেয়ের। করো সি করো। এখানেও কিছু আমাদেরই ছবি, যে আমাদের ছবিতেই বেশিরভাগটা ভর্তি, কেননা আমাদের তো সেরকম মানে অনুষ্ঠান নয়, মানে কোনো নিয়মকানুন ছিল না তো টুকটাক অনুষ্ঠানের জন্য, সেই জন্য শুধু আমাদের ছবিতেই ভর্তি চারদিকে। এটা আমার একটা দেওর হয়, যে সব আমাদেরই ছবি। দেখো ভালো করে একটু কাছে নিয়ে আয়, একটু উপরে তুল। এই যে এটা একটা আমাদের ছবি,
Papa,
এই যে কিছু ছবি আমাদেরই ছবিতে ভর্তি।
Papa,
হ্যাঁ পাপা, এখানে দেখো আমার ননদ চশমা পরে নিয়েছিল কার। আর এখানে দেখো আমাদের এই হাতের ছবিটা এখানে খুব সুন্দর করে দিয়েছে।
He,
এখানেও দেখো আমাদেরই ছবি কিছু। আর এই যেখানে বাবা,
Hol,
এই যে আমাদের সুন্দরী, এই যে এটা আমাদের তখন ফ্যামিলি পিকচার ছিল, তখনের ফ্যামিলি পিকচার। এটা একটু বড় করে দিলে ভালো হতো, কিন্তু কেন বড় করে দেয়নি কে জানে। এটা একটা মানে তখন আমরা এই চারজনই, এটা আমাদের ফ্যামিলি ছিল। এখন তারপরে তো বাবান হলো, এটা আমাদের ফ্যামিলি ছিল, ছোট্ট একটা ফ্যামিলি।
তারপরে
এই যে দেখো তখন তারপরে এখানে খেতে বসে, তারপরে এগুলো খাওয়ার ছবি আর কি।
তারপর।
আর এইখানে কিছু ছবি আছে, এগুলো ফোনে তোলা ছবি আর কি। এই এই শাড়িটা, এইটা, এই ছবিটা আমার ননদকে সেদিন দেখতে এসেছিলো, সেদিনের ছবি এটা। আর এটা দেখো আমাদের যেদিন মন্দিরে বিয়ে হয়েছিল, সেই মন্দিরে বিয়ের দিনের এটা ছবি, যে সিঁদুর দান করছিল। এই ছবিটা ওদের উচিত ছিল, কেন জানি না এত ছোটো করে, মানে ভালো ভালো ছবিগুলোকে কেন এত ছোটো করে দিয়েছে জানি না। মানে এই ছবিটা একটু বড় করে দিলে ভালো হতো, কিন্তু এই যে সিঁদুর দানের ছবিটা একদম এইটুকু করে দিয়ে দিয়েছে। আর এগুলো দেখো আমাদের মন্দিরের ছবি, মন্দিরে যেদিন আমাদের বিয়ে হয় সেদিনকার ছবি। এই যে মালা বদল, এই যে এই মন্দিরটাতে আমাদের বিয়ে হয়েছিল। আর এই পুরো অ্যালবামটাতে জামাইবাবু যেদিন আমাদের অনুষ্ঠান হয় সেদিন আসতে পারেনি, তো আমাদের বিয়ের দিন যেদিন মন্দিরে বিয়ে হয় সেদিনে জামাইবাবু এসেছিলো। তো এই একটাই ছবি আছে জামাইবাবুর। তো সেই দিনে তারপরের দিন বিয়ের পরের দিন সকালে এটা সবাই মিলে তুলেছিলাম, তো এখানেই আছে। এখানেও আমার কিছু ছবি আছে। আর এগুলো দেখো এমনি দেওয়া আছে। এটা হাত ধরে কোথাও একটা চলে যাচ্ছি এরকম একটা ছবি মনে হচ্ছে এটা। আর এটা লাস্ট এই ছবিটা, এটা মন্দিরের একটা ছবি। তো দেখো কেমন কেমন ছিলাম তখন, শুধু দেখো তোমাদের দাদা ভাই আর আমি, এখন দেখলেও বিরাট হাসি লাগে, মানে কীরকম একটা ছিলাম, কত রোগা সোগা। আমিও যেমন ছিলাম তোমাদের দাদা ভাইও সেরকমই ছিল। তো চলো, তো ছবি দেখে তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমারও তোমাদের সঙ্গে অ্যালবামটা শেয়ার করে খুব ভালো লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা আমার এতটুকুই, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো, টাটা।